নমস্কার, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো কন্টিনিউ করার অনুরোধ রইল। আর সকালবেলা উঠে গেছি, উঠে আজকে বেডরুমটাকে গুছিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরের দিকে। এসে দেখি এদিকটা একটুখানি ধুল জড়ো পড়েছে। তো যাই হোক, আমি ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নেব। আর এই যে ডাইনিং টেবিলে দেখতেই পারছো আমার এই যে বোতলগুলি, তো এইগুলিকে একটু ক্লিন করে তারপর এই পাশটায় চলে আসলাম রান্নাঘরে। তো গ্যাস ওভেনটা একটু ক্লিন করে নিচ্ছি। আগের দিন রাত্রিবেলাতেও সম্পূর্ণটাই ক্লিন করা হয়ে গিয়েছিল, তারপরও যেন সকালবেলা উঠে একটু ক্লিন না করলে ভালো লাগে না। তো এখন খাবো চা, আর চাতে তো লিকার চাই খাচ্ছি। তো সত্যি কথা বলতে আমি আগে কিন্তু দুধ চাটাই বেশি খেতাম, কিন্তু এখন জানি না মানে লিকার চায়ের প্রেমে পড়ে গেছি সত্যি। কারণ কেন জানো তো, তো মানে অ্যাকচুয়ালি দুধ চাটা যখন খেতাম তো খেতে তো ভালো লাগতো, কিন্তু একটু সমস্যা হতো। তো মনে হতো একটু গ্যাসের প্রবলেম হতো, মানে খাওয়াটা মানে দুধ খাওয়াটা মনে হয় এতটা ভালো না তো আমার জন্য, কারণ অনেকেই খায় কিন্তু আমি একটু প্রবলেম হতো বলে তো এখন কিন্তু লিকার চাটাই খাচ্ছি। আর দুধ চাটাকে একদমই আমি ছাড়তে পারছি না, মাঝে মধ্যে ইচ্ছে হলেও খাচ্ছি। তো প্রায় সময় ইচ্ছে হয় একটু কফি দিয়ে খেয়ে নিই দুধ চা, বা একটু দুধ চা খেতে ইচ্ছে হলে তখন বানিয়ে নিই। এই যে চা বানানো আমার হয়ে গেছে, চা খাওয়াও কমপ্লিট। তারপর চলে আসলাম রান্নাঘরের কাজগুলি একটু একটু করে গুছিয়ে নেব। এখন ফিল্টারে একটু তো সিদ্ধ করা জলটা দিয়ে দিয়েছি। আর এই জানো তো আমার যেহেতু পিউরিফাই ঘরে নেই সেরকম জলের, তো আমি এই ফিল্টারটা ইউজ করছি। আর সত্যি কথা বলতে আমি যেহেতু ট্যাঙ্কির জলটা ইউজ করছি, আর প্রত্যেক দিনই জলটা মানে ছাড়ছে দিচ্ছে, কোনো অসুবিধা নেই, প্রত্যেক দিনের জলই পাল্টানো হচ্ছে। তারপরও কি হয় জানো, মানে আমার মনে হয় একটু বয়েল করে জলটা যদি খাই, ছেলে ছোটো আছে আর আমাদের জন্য ভালো। তো আমি কিন্তু জলটা বয়েল করে কিছুক্ষণ রেখে দিই, তারপর জলটা যখন ঠান্ডা হয় তারপর কিন্তু আমি ফিল্টারে ইউজ করি।
তো যাই হোক, আমার জন্য ভালো, বাচ্চাদের জন্য ভালো, তো এইভাবেই চলছে। তো যাই হোক, তো এদিকে চলে আসলাম। আর রান্না বান্নায় আজকে থাকছে এই যে তোমরা দেখছো লাউয়ের কুসা আর শিম কেটে একটু ভাজি করে নেব। আর আগের দিনের ছিল তো চিংড়ি মাছগুলি একটু ভাজি করা হয়ে গিয়েছিলো। আর এই যে তো কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা পাতলা রান্না করে নেব। তো অ্যাকচুয়ালি আজকে একটু যাওয়ার আছে, তো একটা নিমন্ত্রণও আছে, তো ছেলেরও এক্সাম, কী করব বুঝতে পারছি না, যদি পারি তো অবশ্যই যাব। তাই আজকে রান্নাবান্নাগুলি খুব জটপটি সেরে নিয়েছি। আর আজকে ঘরের কাজকর্ম একটু জটপটি করে নেব। তো সমস্ত কিছুই করব, কিন্তু একটু তাড়াহুড়ো করে সব কাজ কিন্তু আমি সময়ের মধ্যে করে নিয়েছি। তো এদিকে আবার টেবিলটাকে একটু গুছিয়ে নিয়েছি, কারণ এই টেবিলের মধ্যেই আমার সমস্ত কাজ চলে, খাওয়া দাওয়া সব কিছু গুছিয়ে তারপর এদিকে চলে আসলাম বেডরুমে। তো যেহেতু আমার প্রথমে একটা বেডরুমে গুছানো হয়ে গেছে, আর এই বেডটাতে যেহেতু এখন শোয়া হচ্ছে, এই বেডরুমটা এখন গুছিয়ে নিচ্ছি। তো এই বেডরুম গোছানোর পরে ঘরটাকে ভালোভাবে ক্লিন করে পুজো দেব। তো যাওয়ার আছে, একটু পার্লারে যাব। আর চুলটা তো দেখছো, আমার চুলটা যেহেতু স্ট্রেট করেছিলাম দুর্গাপুজোর সময়, আর স্পা করেছি, একবার স্পা করেছি, কারণ আমরা যে চুলটাকে স্ট্রেট করি তো এটা তো পুরো কেমিক্যালের উপর করা হয়, তো তার জন্য কিন্তু স্পা করাটা খুবই দরকার। মাসে একটা স্পা না করলে চুলের কিন্তু ভীষণ ক্ষতি হয়ে যাচ্ছে। আমিও বুঝতে পারছি, কারণ দুর্গাপুজোর পরে আমি সময়ই করে উঠতে পারছি না। তো এখন দেখছি যে চুলটা একটু হালকা হালকা ভেঙে যাচ্ছে। চুলটা গোড়া থেকে তো এক দুটো পড়বেই, এটা স্বাভাবিক, কিন্তু চুলটা যখন ভেঙে যাচ্ছে, তো মিডিলে যখন দেখছি যে চুলটা ভেঙে যাচ্ছে, তখন একটা সত্যি কেমিক্যাল যে পড়েছে চুলে এটা বোঝা যায়। তো তার জন্য আমি কিন্তু আজকে যাব একটু পার্লারেও, তার জন্য স্নানটা করে নেব, একটু haircare করব ভাবছি, তো যেতে হবে। তো যাই হোক, বেশি সময় তো লাগবে না, তো 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। তাই আমি কাজগুলি, সম্পূর্ণ কাজগুলি সেরে তারপর গুছিয়ে কিন্তু তারপরেই যাব, কারণ কাজগুলি যদি মানে গুছিয়ে না যায় তারপর না হলে কিন্তু মানে হ্যাঁ আমি আর সময় পাবো না। আর মার শরীরটাও একটু মানে অসুস্থ আছে, সর্দি কাশি সিজনটাও তো পাল্টিয়েছে, তার জন্য মারও কিন্তু শরীরটা অসুস্থ। তো আমি এদিকে চান টান করে পুজো দিয়ে তারপর চলে আসলাম এদিকে। তো দেখতেই পাচ্ছ, তো এই যে পার্লারটা, তো একদমই ছোটো মোটো একটা পার্লার হলেও জানো তো কাজগুলি খুব সুন্দরভাবে করে, খুব মানে ধীর স্বস্তিরে করে, আমার খুব ভালো লাগে। তো বেশ কয়েকবার এসেছি, আর এসে আমার ভীষণ ভালো লেগেছে বলে মানে আমি আবারও আসলাম। তো যাই হোক, তারপর চলে আসলাম তো ঘরে। বিকেলবেলাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এদিকে জানো তো সন্ধ্যার পরে ছেলে বলল যে এগরোল খাবে, তো এগরোলের জন্য তো দুটো ডিম দিয়ে তারপর বানিয়েছি তিনটে।
তো দেখতেই পাচ্ছ রুটি, তো এগ দিয়ে একটুখানি একটা একটা রুটিতে একটুখানি কম পড়ে গেছে তো এগ। যাই হোক, ঘরে ছিল শসা আর পেঁয়াজ কুচি দিয়েছি। আর সসটা জানো তো আমার শেষ হয়ে গেছে, ছেলে খুব বায়না করছিল তো সস ছাড়া খাবে না। তো যাই হোক, আমার যতখানি ছিল সেটুকু দিয়ে ওকে বানিয়ে দিয়েছিলাম। আর ছেলের এগরোলটা একদম দোকানের মতো করে বানিয়ে দিয়েছি, কারণ ও এরকমভাবে বানিয়ে দিলে খুশি হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন অবধি যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা নতুন আমার ভিডিওগুলি দেখছো, তো তোমাদের অবশ্যই বলবো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে তো তারপর চলে আসলাম, রাত্র প্রায় তখন 9টার মতো বেজে গিয়েছিল, চলে এসেছিলাম তো বার্থডেতে। তো বলেছিলাম না একটা নিমন্ত্রণ আছে, তো সব বান্ধবীরা সবাই আমরা একসঙ্গে একটুখানি আনন্দ সহিত কাটিয়েছিলাম। আর ছেলেকে নিয়ে নিয়ে, এটা আমার বান্ধবীর ছেলে ছিল, তো ছেলেকে নিয়ে নিয়ে পরের দিন এক্সাম ছিল বলে ওকে পড়িয়ে দিয়ে কিন্তু পড়াশোনার ওকে কমপ্লিট করে। আর ও সত্যি কথা বলতে একটু বেলুন বা একটু আওয়াজে ভয় পায়, তার জন্য ওই যে বার্থডেতে বেলুন লাগানো হয়, তো ও তার জন্য কিন্তু আসতেই চায় না। তো আমি একা একাই এসেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।